দাদা, আপনি কি অটো ধরবেন বলে দাঁড়িয়ে আছেন কি? কোথায় যাবেন? আমার সাথে আসবেন? আমি টাকা নেবো না, ফ্রিতে পৌঁছে দিই। আচ্ছা, তোমাদের সাথে কি কখনো এরকম হয়েছে যে তোমরা সকালের দিকে ধরো অফিস যাবে বা যে কোনো কাজে, সরকারি কাজে যাবে, দাঁড়িয়ে আছো বাসের জন্য কিংবা অটোর জন্য হতে পারে, তবে গাড়ি আসছে না, বিরক্ত হয়ে যাচ্ছ, আর এরকম সময় কেউ হঠাৎ করে সামনে এসে দাঁড়ালো নিজের স্কুটি নিয়ে আর একটা প্ল্যাকার্ড দেখালো, তারপর জিজ্ঞেস করলো যে দাদা কোথায় যাবেন, আমি আপনাকে ফ্রিতে পৌঁছে দিতে পারি, টাকা চাইবো না। তো যদি না হয়ে থাকে চিন্তা করো না, কখনো না কখনো হতেই পারে, কারণ আমি এরকম কাজ করি। এই যে আমি এখন বেরিয়ে পড়েছি, আমি এরকমই করতে করতে অফিস যাব। রাস্তার পাশে খুঁজবো কারা দাঁড়িয়ে আছে, যারা কিনা বাস পাচ্ছে না বা অটো পাচ্ছে না, দেরি হচ্ছে, তাদের জিজ্ঞেস করবো আর তাদের ডেকে আমার গাড়িতে উঠিয়ে নেওয়ার চেষ্টা করব। তো চলো দেখা যাক কতটা সাকসেসফুল হতে পারি। গড়িয়া রামগড় পার হয়ে এখন আমি প্রায় গাঙ্গুলি বাগান চলে এসেছি। তবে সেরকম কেউ যাকে লিফট দিতে পারবো, এই একজনকে দেখতে পেয়েছি, এনাকে একবার জিজ্ঞেস করা যেতেই পারে। দাদা, আপনি কি অটো ধরবেন বলে দাঁড়িয়ে আছেন কি? কোথায় যাবেন? আমার সাথে আসবেন? আমি টাকা নেবো না, ফ্রিতে পৌঁছে দিই। আমি রোজ এরকম করি, অফিস যাই আর পৌঁছে দিতে দিতে যাই, আমার ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসুন। আচ্ছা, তোমরা তো দেখলেই যে আমি দাদাকে তুলে নিলাম, দাদার সঙ্গে বেশ ভালোই গল্প করতে করতে যাচ্ছি। তবে প্রবলেমটা হলো আমাদের শহরের লোকজন খুব সেন্সিবল। আমি এখন রয়েছি যাদবপুর 8B ঠিক আগে, পাশেই কেপিসি হসপিটাল। আর এখানে যে ট্রাফিকটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু স্ট্রিক্টলি অনেক কষ্ট করে বানাতে হচ্ছে, মানে এই জ্যামটাকে। এখানে রাস্তাটা এরকম এত জ্যাম, এত ট্রাফিক থাকার কথাই না। এটা যথেষ্ট ট্যালেন্টেড লোকজন এইভাবে জোর করে রাস্তার মাঝখানে গাড়ি দাঁড় করিয়ে এই জিনিসটাকে ক্রিয়েট করছে। তো আমাদের রাজ্যে, আমাদের শহরে এরকম লোকের কোনো অভাব নেই। ভাই, পুজো এসে গেছে, পুজো পুজো একটা ভাব ওয়েদারের মধ্যে পুরো বোঝা যাচ্ছে। আর যেটুকু খেয়াল করছি যে যেখানে এখানে বড় বড় প্যান্ডেল হয় সেখানে তো কাজ অনেকটা এগিয়ে গেছেই, প্লাস এই ঢাকুরিয়া ব্রিজের ওপরেও দেখলাম যে বাঁশ খাটিয়ে দিয়েছে। হ্যাঁ, ওগুলো তো অ্যাডভার্টাইজমেন্টের জন্য। হ্যাঁ, তো আপনাকে নামাবো ওই গড়িয়াহাট মোড়ে, তাই তো? হ্যাঁ, ঠিক আছে।
আমি খুলে দেবো, দাঁড়ান, ওই ক্লিপটা জাস্ট একটু, হ্যাঁ এটা টানলেই বেরিয়ে আসবে। হ্যাঁ
Thank you.
হুম, আমার নাম সমীরণ
আচ্ছা, আমার নাম শোভন, শোভন ভট্টাচার্য।
শোভন। আচ্ছা আচ্ছা আচ্ছা। আজকে যেটা অদ্ভুত ব্যাপার হলো, মানে এরকম কয়েকবারই হয়েছে আর কি, যে প্রথমেই যাকে জিজ্ঞেস করেছি উনিই উঠে পড়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা খুব রেয়ারলি হয়, সবসময় হয় না। তো আজকে সেটাই হলো।
আমি আসলে আমার খুব অদ্ভুত লাগলো আপনি করলেন প্রস্তাবটা, ফলে আমি দেখলাম কি হয়।
হ্যাঁ, ট্রাই করে দেখতে কি আছে,
আর বয়স্ক মানুষ, আপনি আমার ক্ষতি করবেন এটা আমি ভাবতেই পারি না।
এটা তো সবাই ভাবে না, এটাই মুশকিল।
ভাবে অনেকে ভাবে না, কিন্তু আমার মাথায় এলো যে দেখি কি হয়। আর নতুন কিছু দেখার একটা আগ্রহ আমার আছে, তাই আমি দেখলাম।
হ্যাঁ, এটা থাকা উচিত।
আর আমারও একটা অভিজ্ঞতা হলো, আপনার মতো মানুষের সাথে আলাপ হলো,
খুব ভালো লাগলো আপনার সাথে পরিচয় হয়ে।
খুবই ভালো লাগলো, আমারও খুব ভালো লাগলো। দাঁড়ান একটু আপনার ছবি তুলি।
আচ্ছা ঠিক আছে, এটা শুদ্ধই তুলতে পারেন।
হ্যাঁ, ওটা শুধু,
আর যদি এটা দেখাতে চান,
হ্যাঁ এটাও স্যার। দাঁড়ান, রাস্তা।
যাই হোক চলো দাদাকে নামিয়ে দিলাম। দাদার সাথে বেশ ভালো করে পরিচয়ও হলো, গল্প করতে করতে এলাম, বেশ ভালো লাগলো। তবে এবার আমি সোজা যাচ্ছি বালিগঞ্জ ফাঁড়ির দিকে, আর দেখা যাক যদি আর কাউকে রাইড দিতে পারি। গড়িয়াহাট বালিগঞ্জ ফাঁড়ি ঘুরে আমি শেষে চলে এসেছি বালিগঞ্জ সার্কুলার রোডে। আর আজকের আমার ফ্রি রাইড জার্নি, আমার ভিডিও এখানেই শেষ করতে হবে। তবে তার আগে একবার বলে নেব যে আমার ভিডিও, আমার চেষ্টা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর আমার ভিডিওটাকে লাইক আর শেয়ার করে দিও। চলো হয়তো কালকে হয়তো পরশু আবার এরকমই কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। ভালো থেকো, টাটা।